একটি সুখী পরিবারই জীবনের আসল সম্পদ। টাকা পয়সা, বড় ঘর বাড়ি সবই অর্থহীন যদি পরিবারে শান্তি না থাকে। তাই আজ জানাবো পাঁচটি সহজ ফ্যামিলি টিপস যা আপনার পরিবারে আনবে ভালোবাসা আর সুখ। টিপস এক, দিনের শুরু শুভকামনায়। সকালে ঘুম থেকে উঠে পরিবারের প্রতিটি সদস্যকে হাসি মুখে শুভেচ্ছা জানান। একটি ছোট্ট সুপ্রভাত বা আজকের দিনটা ভালো কাটুক পরিবারের পরিবেশকে অনেকটা বদলে দিতে পারে। টিপস দুই, মিলেমিশে সিদ্ধান্ত নেওয়া। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে একা সিদ্ধান্ত না নিয়ে সবার মতামত নিন। এতে সদস্যরা নিজেদের গুরুত্ব অনুভব করবে এবং সম্পর্কে বাড়বে বোঝাপড়া। টিপস তিন, সপ্তাহে একদিন ফ্যামিলি টাইম। ব্যস্ততার মাঝে সপ্তাহে অন্তত একদিন সবাই মিলে সময় কাটান। সেটা হতে পারে সিনেমা দেখা, একসাথে রান্না করা বা ছোট্ট কোথাও বেরিয়ে আসা। এই মুহূর্তগুলোই পরিবারের স্মৃতি হয়ে থেকে যায়। টিপস চার, রাগ কমিয়ে ধৈর্য ধরুন। পরিবারের মতবিরোধ হতেই পারে, কিন্তু রাগ বা চিৎকার করলে সম্পর্ক নষ্ট হয়। শান্তভাবে কথা বলুন, ধৈর্য ধরুন। মনে রাখবেন, পরিবারে জেতার নয়, বোঝার চেষ্টা করাই আসল। টিপস পাঁচ, ভালোবাসা প্রকাশ করুন। অনেকেই পরিবারের প্রতি যত্ন করেন কিন্তু প্রকাশ করেন না। একদিন একবার হলেও পরিবারের কারো প্রতি ভালোবাসা বা কৃতজ্ঞতা প্রকাশ করুন। একটি আলিঙ্গন, একটি প্রশংসা, এসবই সম্পর্ককে করে মজবুত। বন্ধুরা, সুখী পরিবার করতে বড় কোনো কৌশল দরকার নেই, দরকার শুধু ভালোবাসা, বোঝাপড়া আর একসাথে কাটানো সময়। এই ফ্যামিলি টিপসগুলো আপনার পরিবারে প্রয়োগ করে দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।